হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমরাও মোটামুটি ভালো আছি। এই গরমে খুব একটা ভালো নেই। তো কটা দিন ধরে ভিডিও দিতে পারছি না, একটু অসুবিধা রয়েছে। আর আজকে দেখো এখন করছি রুটি। তো আজকে রাত্রে খাওয়া হবে রুটি, তো আমি খাবো আর ওরা ভাত খাবে। তো চলো, রুটি আজকে রান্না করেছি, ডাল, নিরামিষ তরকারি, আর এখন হচ্ছে রুটি হচ্ছে। আজকে কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আজকে কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। একটা ছোট্ট রুটি হচ্ছে। তো আজকে করেছিলাম আলু পটল দিয়ে বড়ার তরকারি, মটর ডালের বড়া ভেজে তরকারিতে দিয়ে দিয়েছিলাম, আম দিয়ে ডাল করেছিলাম, ভেন্ডি ভাজা, তারপরে পাঁপড় ভাজা, আলু ভাজা। তো এই ছিল আজকে রান্না। তো কিছুদিন কটা দিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, তাই আপডেটগুলো দিতে পারছি না। আর এখন করছি রুটি। তো চলো, টাটা। ভালো লাগলে লাইক করে দিও।